র পেশ রু, র পেশ রু, এরকম কিন্তু পড়বেন না। এরকম পড়লে আমাদের কায়দা পড়ে আর কোনো লাভ হবে না, আমাদের ভুলই হয়ে আমাদের ভুলেই হতে থাকবে। তোমাদেরকে এটি কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে। আর এটি যদি আমরা ভালো করে লক্ষ্য রাখি তাহলে দেখবেন হারাকাত এত জায়গায় ব্যবহৃত হয়েছে কোরআনে কারিমের মধ্যে, আশা করি কোনো জায়গায় আপনাদের ভুল হবে না ইনশাআল্লাহ। তো আমাদেরকে হারাকাতের বিশেষ করে খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক শ্রোতা, আজ আর কোনো কথা না বলে চলুন আমরা তাড়াতাড়ি সবকটি শুরু করি। পূর্বে আমাদের পড়া হয়েছে হারাকাতের মধ্যে জবরের পড়া হয়ে গিয়েছে, জেরের পড়াও হয়ে গিয়েছে। আমরা আজ পড়ব পেশের পড়া। তো আমরা কায়দাটি আরেকবার স্মরণ করে নিই। হারাকাতের মধ্যে টান হয় না, হারাকাত বলা হয় জবর জের পেশকে, তোর মধ্যে থেকে এটি কিন্তু পেশের পড়া, তো এখানেও টান হবে না। তো এখানে কীরকমভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, কীরকম পড়ব? হামজা পেশ উ, হামজা পেশ উ, এরকম কিন্তু আমরা পড়ব না। হামজা পেশ উ এরকম পড়ব। শেষের সময় যে আমরা উচ্চারণটা করছি সেটা টান হবে না, আর এটি বলার অর্থ ওটাই যে হারকাতে টান হয় না। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ হু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, রদ পেশ রু, তো পেশ তু, জো পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ। এটি কিন্তু খেয়াল রাখবেন, যদি ভালো করে উচ্চারণ করে পড়তে যান তাহলে কিন্তু এটা বুও হবে না, উও হবে না, এটি দুটির মাঝখানে হবে, অর্থাৎ দুটি ঠোঁট বন্ধ হওয়ার কাছাকাছি হবে। ওয়াও পেশ উ, বু নয়, উ উ। ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. ভালো করে দেখবেন, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. চলুন নিচের পড়াটা আমরা ভালো করে পড়ে নিই।
র পেশ রু, র পেশ রু এরকম কিন্তু পড়বেন না। এরকম পড়লে আমাদের কায়দা পড়ে আর কোনো লাভ হবে না, আমাদের ভুলই হয়ে আমাদের ভুলেই হতে থাকবে। তোমাদেরকে এটি কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে। আর এটি যদি আমরা ভালো করে লক্ষ্য রাখি তাহলে দেখবেন হারাকাত এত জায়গায় ব্যবহৃত হয়েছে কোরআনে কারিমের মধ্যে, আশা করি কোনো জায়গায় আপনাদের ভুল হবে না ইনশাআল্লাহ। তো আমাদেরকে হারকাতের বিশেষ করে খেয়াল রাখতে হবে। র পেশ রু, সিন পেশ সু, রুসু, বুঝতে পেরেছেন? রুসু এরকম কিন্তু হবে না, টান হবে না, কি হবে? রুসু। লাম পেশ লু, রুসুলু, বুঝতে পেরেছেন? সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদুসু, ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, নুন পেশ নু, কাফ জের কি, নুকি, সিন জবর সা, নুকিসা, কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, ওয়াও পেশ বু, সিন জের সি, উসি, বুসি নয় কিন্তু উসি, আইন জবর আ, উসিআ, উসিআ, কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদির, নুন পেশ নু, সদ জের সি, নুসি, র জবর র, নুসির। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে রাখবেন বেল আইকনটি চেপে দিয়ে। আপনাদের কাছে স্পেশালি একটি ছোট্ট রিকোয়েস্ট যে আপনারা একটু সাপোর্ট করেন, কারণ আমি আপনাদেরকে লাইভে যে এই কোরআনে কারিম শিখতে এবং শেখাতে চাই। তো আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।